তো hey guys, welcome back to my channel Tech S G. আমার মতো হাজারো ইউটিউবারের মনে একটাই প্রশ্ন, আমি তো প্রত্যেক দিন ইউটিউবে ভালো ভিডিও আপলোড করছি, প্রত্যেক দিন আমি ইউটিউবে ভালো কন্টেন্ট আপলোড করছি, তার সাথে ভালো থাম্বনেল এবং ভালো টাইটেল এবং এসইও করেই কিন্তু আমি ভিডিওগুলোকে ইউটিউবে আপলোড দিচ্ছি, কিন্তু তারপরেও কেন আমাদের ভিডিওতে ভিউজ আসছে না? এটা প্রত্যেকের মনে কিন্তু প্রশ্ন, এমনকি আমারও এই প্রশ্নটা আছে মনে। তো কেন ভিউজটা আসছে না? প্রত্যেক দিন আমরা ইউটিউবে মেহনত করছি, প্রত্যেক দিন ইউটিউবে ভিডিও আপলোড করছি, তা সত্ত্বেও কেন আমাদের ভিডিওতে ভিউজ আসছে না? ইউটিউব কি আমাদের সাথে শত্রুতা করছে, বা আদৌ কি এরকম কোনো ব্যাপার আছে যে ইউটিউব ইচ্ছাকৃতভাবে আমাদের ভিডিওগুলোকে প্রমোট করছে না বা ভাইরাল করাচ্ছে না? আজকে এই বিষয় নিয়ে কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো আজকের ভিডিওটা মোটামুটি একটু বড় হবে, তোমরা প্লিজ এই ভিডিওটা কিন্তু দেখবে, কারণ তুমি কিন্তু একজন বড় ইউটিউবার হতে চাও, একজন সাকসেসফুল ইউটিউবার হতে চাও, সেজন্য এই ভিডিওটা কিন্তু তোমাকে দেখতেই হবে। ওকে, কারণ আমার মতো হাজারো ইউটিউবার রয়েছে, প্রত্যেক দিন তারা কষ্ট করে ভিডিও বানাচ্ছে, কারণ একটা ভিডিও বানাতে কতটা যে মেহনত লাগে, কতটা যে মানে মানসিক কষ্ট লাগে, ঠিক আছে, তারপর একটা ভিডিও কিন্তু প্রস্তুত হয়। তো তারপর যখন আমরা সেই ভিডিওটাকে ইউটিউবে আপলোড দিচ্ছি, তারপর কিন্তু সেই ভিডিওটাতে ভিউস আসছে না। ওকে, আমরা যে ভিউসটা চাইছি সে ভিডিওটা থেকে, সেই ভিউসটা কিন্তু আমরা পাচ্ছি না। সমস্ত কিছু ঠিকঠাক, ভিডিওর কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি, থাম্বনেল, প্রত্যেক দিন ভিডিও আপলোড করছি, তা সত্ত্বেও কেন ভিডিওতে ভিউজ নেই? কিন্তু এমন এমন ভিডিও আছে যে ভিডিওগুলো কোয়ালিটি একদমই খারাপ, সে ভিডিওতে থাম্বনেলও কিন্তু ভালোভাবে সেট করা নেই, ভিডিওতে এসইও পর্যন্ত করা নেই, সঠিক টাইটেল দেওয়া নেই, কিন্তু সেই ভিডিওগুলোতে লাখ লাখ ভিউজ আসছে। কী জন্য হচ্ছে এটা? ইউটিউব কেন এমন করছে আমাদের সাথে, আমাদের মতো অনেক ইউটিউবারের সাথে? আমি দেখতে পাচ্ছি তারা প্রত্যেকদিন ভিডিও আপলোড করছে, ভালো ভয়েস কোয়ালিটি, ভিডিও কোয়ালিটিও মোটামুটি খারাপ না, তা সত্ত্বেও কিন্তু ভিডিওতে ভিউজ আসছে না। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা, প্লিজ তোমরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের জন্যই কিন্তু আমি ইউটিউবে ভিডিও বানাচ্ছি। একটা ভিডিও বানাতে অনেকটা পরিশ্রম হয়, অনেকটা কষ্ট লাগে একটা ভিডিও বানাতে, তারপর যখন সেই ভিডিওতে ভিউজ না আসে, তারপর তো বাকিটা তোমরা জানো কতটা কষ্ট হয়, ঠিক আছে। তো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে চলুন বিষয়টা একটু সহজ করে বোঝার চেষ্টা করি। ইউটিউবে প্রতিদিন পাঁচশো ঘন্টার বেশি কন্টেন্ট আপলোড হয়, পাঁচশো ঘন্টার বেশি। এর মানে আপনি যে কন্টেন্ট দিচ্ছেন সেটা লাখ লাখ ভিডিওর মধ্যে কিন্তু প্রতিযোগিতা করছে।
আর এখানেই ইউটিউবের অ্যালগোরিদম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে সমস্যাটা কোথায়? আপনি হয়তো ভাবছেন আমার ভিডিওর থাম্বনেল আকর্ষণীয়, আমি তো এসইও সব নিয়ম মেনেই ভিডিও আপলোড করি, ভালো থাম্বনেল, ভালো টাইটেল, ওকে, আমার ভিডিও ও অডিও কোয়ালিটিও পারফেক্ট, তারপরও কেন ভিডিওতে ভিউস আসছে না? কারণ ইউটিউব শুধু এগুলো দেখে না, ইউটিউব দেখে আপনার ভিডিও মানুষ কত সময় ধরে ওয়াচ করছে। মানে আমি যে ভিডিওটা ইউটিউবে আপলোড করছি, ধরুন একটা দশ মিনিটের ভিডিও আমি ইউটিউব প্ল্যাটফর্মে আপলোড করলাম, তো ওই দশ মিনিটের ভিডিওটাকে মানুষ কত সময় ধরে দেখছে এইটাকে কিন্তু ইউটিউব নোটিস করে। ইউটিউবের যে অ্যালগোরিদম রয়েছে এটাকে কিন্তু সে নোটিস করে যে সেই দশ মিনিটের ভিডিওটাকে মানুষ বা ভিউয়ার্স কত সময় ধরে ওয়াচ করছে, এটাকে কিন্তু ইউটিউব নোটিস করে। মানে অডিয়েন্স রিটেনশন, এটাকে কিন্তু ইউটিউব চেক করে। আরও ইউটিউব চেক করে যে সেই ভিডিওটাতে পাবলিকের রিয়াকশানটা কীরকম দিচ্ছে, কতগুলি ভালো কমেন্ট করছে, কতগুলি খারাপ কমেন্ট করছে, সেই ভিডিওটাতে কতগুলি লাইক পড়ছে, মানুষ সেই ভিডিওটাকে কতজন মানুষের কাছে শেয়ার করছে, এইগুলোকে কিন্তু ইউটিউব দেখে। ইউটিউব কিন্তু দেখে না যে ভিডিওটার সাউন্ড কোয়ালিটি কীরকম, ভিডিওটার মানে কন্টেন্টটা কীরকম, আপনি কোন মোবাইল দিয়ে শ্যুট করছেন, ওকে, কোথায় বসে শ্যুট করছেন, এগুলো কিন্তু ইউটিউব দেখে না। তাহলে ইউটিউব দেখে কোনটা না ভিডিওর অ্যাভারেজ ভিউ ডিউরেশন, মানে পাবলিক বা ভিউয়ার্স আপনার ভিডিওটাকে কত সময় ধরে ওয়াচ করছে, আপনার ভিডিওতে মানুষের প্রতিক্রিয়া কেমন দিচ্ছে, কটা লাইক করছে, কটা মানুষের কাছে ভিডিওটাকে শেয়ার করছে, কতগুলি খারাপ কমেন্ট করছে, কতগুলি মানে ভালো কমেন্ট করছে, এইগুলোকে কিন্তু ইউটিউব খুব ভালোভাবে নোটিস করে। তারপর কিন্তু সেই ভিডিওটা আরও চার পাঁচটা মানুষের কাছে ইউটিউব নিজে পৌঁছে দেয়। পাবলিক তো পৌঁছে দিচ্ছেই, তার সাথে সেই ভিডিওটাকে ইউটিউব আরও কতগুলি মানুষের কাছে পৌঁছে দেয়। এইভাবেই কিন্তু একটা ভিডিও আস্তে আস্তে ভাইরাল হয়। কিন্তু আমরা কি ভাবছি, আমাদের ভিডিওতে থাম্বনেল ভালো, ভিডিওর সাউন্ড কোয়ালিটি ভালো, ভিডিওর কোয়ালিটি ইমপ্রুভ আছে, তার সত্ত্বেও ভিডিওতে ভিউস আসছে না। কী জন্য ভিউস আসছে না? না আমাদের ভিডিওর মধ্যে মানুষ এমন কোনো ইন্টারেস্টিং পয়েন্ট খুঁজে পাচ্ছে না, সেজন্য কিন্তু আমাদের ভিডিওটাকে মানুষ বেশিক্ষণ ধরে ওয়াচ করছে না। তার কারণে কিন্তু আমাদের ভিডিওর অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা কিন্তু একদমই কম আসছে। যদি দশ মিনিটের ভিডিও হয়, সেখানে যদি মানুষ গড়ে এক মিনিট করে ওয়াচ করে, সেই ভিডিওটাকে ইউটিউব কিন্তু কোনো দিন ভাইরাল করাবে না, বা সেই ভিডিওটাকে ইউটিউব নিজে কোনো দিন রেকমেন্ড করবে না। বোঝাতে পারলাম? তাহলে এবার আরেকটা জিনিস আছে, ইউটিউব এটাও দেখে যে আপনি প্রত্যেক দিন কাজ করছেন কি না, প্রত্যেক দিন নিয়মিত টাইম মাফিক আপনি ভিডিও আপলোড করছেন কি না, এক ক্যাটাগরির ভিডিও আপলোড করছেন কি না, এটাও কিন্তু ইউটিউব খুব ভালোভাবে নোটিস করে। ওকে, এগুলোকে কিন্তু ইউটিউব খুব ভালোভাবে নোটিস করে। এবার বলবো কেন আপনার ভিডিওতে ভিউস আসছে না। ওকে, ভিডিওতে ভিউসটা কেন আসছে না, এবার সরাসরি আমি কিছু পয়েন্ট আলোচনা করব।
চলুন দেখি ভালো কন্টেন্ট থাকা সত্ত্বেও কেন ভিডিওতে ভিউজ কম আসছে। এক নাম্বার আলোচনা করব, সঠিক দর্শককে টার্গেট করছেন না। আপনি হয়তো ভালো ভিডিও বানাচ্ছেন, কিন্তু সেটা কি সঠিক অডিয়েন্স দেখছে? উদাহরণস্বরূপ, যদি আপনি ছাত্রদের জন্য ভিডিও বানান, কিন্তু সেই ভিডিওটা যদি তিরিশ চল্লিশ বছর বয়স্ক মানুষের কাছে পৌঁছে যায়, তাহলে সেই ভিডিওটাতে ভিউজ কিন্তু কোনোদিনই আসবে না। খুব ভালো পয়েন্ট একটা। ধরুন আমি যে এই ভিডিওটা বানাচ্ছি, আমি এই ভিডিওটা কাদের জন্য বানাচ্ছি না, আমার মতো যারা ছোট ছোট ইউটিউবার রয়েছে, সেটা ছেলে হতে পারে মেয়ে হতে পারে, তারা তাদের কাছে যদি এই ভিডিওটা পৌঁছায় তাহলে এই ভিডিওটাতে কিন্তু ভিউজটা ভালো আসবে। এবং যারা ব্লগিং ভিডিও দেখতে পছন্দ করে, যারা খেলাধুলার ভিডিও দেখতে পছন্দ করে, তাদের কাছে যদি এই ভিডিওটাকে ইউটিউব শো করায় বা পৌঁছায়, তারা কি এই ভিডিওটা দেখবে? একবারও কিন্তু দেখবে না। তাহলে ভিডিওটাতে ভিউজটা আসবে কি করে? ভিডিওটাকে কিন্তু সঠিক মানুষের কাছে পৌঁছে দিতে হবে। তার জন্য কিন্তু কিছু সেটিং অন করতে হবে, যেমন ক্যাটাগরি। ওকে, আমি কিন্তু এটা নিয়ে একদিন পার্টিকুলার ভিডিও বানিয়েছিলাম যে কোন ভিডিওর জন্য কোন ক্যাটাগরি, তার জন্য পারফেক্ট ক্যাটাগরি আপনাকে সিলেক্ট করতে হবে, প্রপারভাবে ভিডিওটাতে টাইটেল দিতে হবে, প্রপার হ্যাশট্যাগ ইউজ করতে হবে, প্রপারভাবে এসইও করতে হবে, তারপর কিন্তু সেই ভিডিওটা সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছে যাবে, তবেই কিনা সেই ভিডিওটাতে ভালো ভিউজ আসবে। দু নম্বর পয়েন্ট বলবো, অ্যালগোরিদম আপনাকে ফেভার করছে না। একটু বুঝিয়ে বলছি, ইউটিউব নতুন চ্যানেল বা কম ভিউওয়ালা ভিডিওগুলোকে প্রমোট করতে কিছুটা সময় নেয়। তাহলে আমাদের তো অডিয়েন্স সংখ্যা এমনিতেই কম, আমাদের চ্যানেলটা কিন্তু বয়স বেশি দিন নয়, হয়তো কারো দু মাস, কারো তিন মাস, কারো আট থেকে ন মাস। তো আমরা যদি এত তাড়াতাড়ি আশাটা ছেড়ে দিই তাহলে কিন্তু আমরা নিজেদের কাছেই কিন্তু হেরে যাব। আমাদেরকে প্রত্যেক দিন কিন্তু টাইম মাফিক ভিডিও আপলোড করতে হবে। প্রতি মুহূর্তে প্রতি ক্ষণে ক্ষণে মনে হবে যে চ্যানেলটা ছেড়ে দেবো, চ্যানেলে ভিউস আসছে না। ওকে, যারা আজকে বড় বড় ইউটিউবার তাদের কিন্তু সেম এই সমস্যাটার মুখেই তারা পড়েছিল। প্রত্যেক দিন তারা ভিডিও বানাতে বানাতে ইউটিউব তাদের ভিডিওকে ভাইরাল করেছে। আপনি যদি ইউটিউবের পেছনে টাইম দেন, ইউটিউব প্ল্যাটফর্মটাকে ভালোবাসেন, ইউটিউব কিন্তু আপনাকেও ভালোবাসবে। ইউটিউব আপনার ভিডিওকে নিজে প্রমোট করাবেন। হয়তো দেখা গেল আপনি শুতে যাওয়ার আগে হয়তো একটা ভিডিওকে আপলোড দিলেন, সকালে ঘুম থেকে উঠে দেখলেন সেই ভিডিওটাতে লাখ লাখ ভিউজ। যেদিন আপনার ভিডিওতে একটা সাবস্ক্রাইবারও আসতো না, হয়তো একটা কি দুটো করে সাবস্ক্রাইবার বাড়তো দিনে, দেখলেন একসাথে হাজারটা দু হাজারটা করে সাবস্ক্রাইবার একসাথে আপনার চ্যানেলে চলে এলো। এটা কিন্তু আসবে। আপনি যদি ইউটিউব প্ল্যাটফর্ম থেকে ভালোবাসেন, ইউটিউবে পেছনে টাইম দেন, ইউটিউবও কিন্তু আপনাকে ভালোবাসবে এবং আপনার ভিডিওগুলোকে প্রমোট করাবে। বুঝতে পারলেন? তিন নম্বর হচ্ছে কমিউনিটি এনগেজমেন্ট অভাব। আপনি কি নিয়মিত ভিউয়ারদের কমেন্টে রিপ্লাই দিচ্ছেন, তাদের সাথে কানেক্ট করছেন? এটা ইউটিউবের কাছে গুরুত্বপূর্ণ সিগন্যাল। তাহলে আপনার ভিডিওতে যারা কমেন্ট করছে, যারা ভিউয়ার্স কমেন্ট করছে, তাদের কমেন্টের রিপ্লাই কিন্তু আপনাকে দেওয়ার চেষ্টা করতে হবে। কিছু কিছু ইউটিউবার দেখেছি তারা কিন্তু ভিউয়ার্সদের জন্যই কিন্তু আজ আজ পর্যন্ত টিকে আছে। তো ভিউয়ার্স যখন তাদের ভিডিওতে কমেন্ট করে, তারা কিন্তু তাদের কমেন্টে রিপ্লাই করে না, হোক না বড় বড় তারা ইউটিউবার, কিন্তু তাদের জন্যই তো বড় বড় ইউটিউবাররা টিকে আছে। তারা যদি সাপোর্ট না করতো, তারা যদি ভিডিও না দেখতো, তারা কিন্তু কখনোই উপরে উঠতে পারতো না। তাহলে তাদের কমেন্ট যখন করছে ভিউয়ার্সরা, তাদের কমেন্টে রিপ্লাই যদি আমরা না দিই, তাহলে কিন্তু ইউটিউব কখনোই সেই ভিডিওটাকে প্রমোট করবে না, কখনোই সেই ভিডিওটাকে ভাইরাল করাবে না। ওকে, চার নাম্বার হচ্ছে আপনার থাম্বনেল কি সত্যিই আকর্ষণীয়? অনেক সময় আমরা ভাবি যে থাম্বনেলটা ভালো হচ্ছে, কিন্তু সেটা প্রতিযোগিতায় টিকে থাকতে যথেষ্ট আকর্ষণীয় নয়। আমরা হয়তো ভাবি যে আমাদের নিজেদের থাম্বনেলটা হয়তো খুব ভালো হচ্ছে, আমরা সেই থাম্বনেলটাকে কষ্ট করে বানাচ্ছি বলে আমাদের মনে হয় সেই থাম্বনেলটা কিন্তু সত্যিই ভালো হচ্ছে, কিন্তু সেই থাম্বনেলটা কিন্তু আদৌ ভালো হচ্ছে না। কারণ প্রত্যেক দিন কয়েক কোটি কোটি মানুষ কিন্তু ভিডিও আপলোড করছে, তাদের মধ্যে আপনার ভিডিওটাকে র্যাঙ্ক করাতে গেলে থাম্বনেলটাকে কিন্তু ভালো করতে হবে। আমি নিজে বুঝতে পারছি আমার কিন্তু থাম্বনেল কোয়ালিটি সেরকম না, ওকে, আমার থাম্বনেল কোয়ালিটি কিন্তু সেরকম না, সেই জন্যই কিন্তু আমার ভিডিওতে ভিউজ আসছে না। ওকে, ভিডিওকে র্যাঙ্ক করাতে গেলে, ভিডিওকে ভাইরাল করাতে গেলে সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা জিনিস হচ্ছে ভিডিও থাম্বনেল। কারণ আমরা যখন একটা ভিডিও আপলোড দিচ্ছি, সেই ভিডিওটা কিন্তু মানুষের কাছে প্রথম প্রথম যখন পৌঁছাচ্ছে, ওকে, মানুষ যখন প্রথম ইউ ভিডিওটা দেখছে, ভিডিওটার ভেতরে কি আছে সেটা কিন্তু দেখতে পায় না, উপরে যে থাম্বনেলটা ওইটাই কিন্তু মানুষ প্রথমেই নোটিস করে। যদি তার কাছে মনে হয় যে থাম্বনেলটা অ্যাট্রাকটিভ হয়েছে, তবেই কিন্তু সে ভিডিওটাতে টাচ করবে এবং তারপর হচ্ছে কন্টেন্টের দম। ওকে, তাহলে থাম্বনেলটাকে কিন্তু ভালো করে বানাতে হবে যদি ভালো ভিউজ নিয়ে আসতে চান। অনেক ছোট ছোট ইউটিউবার তারা ভিডিও ভালো বানাচ্ছে, তারা ভিডিও ভালো বানাচ্ছে, কিন্তু তাদের থাম্বনেল কোয়ালিটি ভালো নয়, সেজন্য কিন্তু তাদের ভিডিওতে ভিউজ আসছে না। স্পেশালি আমার নিজের, আমার কিন্তু থাম্বনেল কোয়ালিটি সেরকম ভালো নয়, সেজন্য কিন্তু আমার ভিডিওতে আস্তে আস্তে ভিউজ উঠছে, বুঝতে পারলেন? এটা হচ্ছে চার নম্বর পয়েন্ট। পাঁচ নম্বর হচ্ছে আপনার ভিডিওর বিষয়বস্তু কি ঠিক আছে, মানে ট্রেন্ডিং বিষয় বেছে নিন, মানুষের চাহিদা এবং বর্তমানে সময়ের বিষয় বুঝুন। অনেক অনেক ইউটিউবার আছে তারা এমন ফালতু ফালতু ভিডিও ইউটিউবে আপলোড করে যে ভিডিওগুলো মানুষের কোনো কাজে আসে না, সত্যি কোনো কাজে আসে না। এমন ভিডিও আপলোড করা উচিত আমাদের যেটা দেখে মানুষ কিছু শিখতে পারে। ইউটিউবটা এক এমন একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে কিন্তু মানুষ এই জন্যই আসে, কিছু শেখার জন্য আসে। হয়তো কিছু করতে যে আটকে গেল, মানুষ যেন সার্চ করে সঠিক পরামর্শটা পায়, সঠিক তথ্যটা পায়, সেটাই কিন্তু আমাদের করা উচিত। উল্টোপাল্টা ভিডিও আপলোড করা উচিত নয়। এমন এমন ভিডিও আছে যে ভিডিওগুলোকে কী জন্য ইউটিউব প্রমোট করছে, কী জন্য সে ভিডিওটার পেছনে টাকা দিচ্ছে ইউটিউব, সেটা কিন্তু আমি বুঝতে পারি না। এমন ভিডিও বানানো উচিত যেটা দেখে মানুষ কিছু শিখতে পারে, টিউটোরিয়াল ভিডিও, সমাধানমূলক ভিডিও। তার মানে এটাই বলছি না যে শুধুমাত্র ইউটিউব টিপস নিয়েই ভিডিও বানাতে, এটা কিন্তু না, সমাধানমূলক ভিডিও। ওকে, মানুষের যে সমস্ত জিনিসের কাজে লাগবে, দৈনন্দিন জীবনের সাথে যে সমস্ত ভিডিওগুলো জড়িত, সেই সমস্ত ভিডিও কিন্তু আমাদেরকে বানানো উচিত প্রত্যেক দিন। ওকে, এবার বলবো এখন সমাধান কি, কিভাবে এগুলোর মানে সমস্যাগুলো এড়িয়ে চলা যায়, সমাধানটা কি? এক নাম্বার বলবো না, অডিয়েন্স রিটেনশন বাড়াতে হবে।
মোদ্দা কথা হলো, ভিডিওতে ভিউজ নিয়ে আসতে গেলে, ভিডিওটাকে ভাইরাল করাতে গেলে ভিডিওটাকে কিন্তু খুব ভালো করে বানাতে হবে। মানুষ যেন পুরো ভিডিওটা দেখে, একদম শুরুর থেকে আরম্ভ করে লাস্ট পর্যন্ত টোটালটা যেন মানুষ ওয়াচ করে, ও অর্থাৎ ভিডিওর যে অডিয়েন্স রিটেনশন সেটা যেন ভালো থাকে, যদি ভিডিওকে ভাইরাল করাতে চান। দু নম্বর হচ্ছে ভিউয়ার্সদের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। এটা কীভাবে করবেন? নিয়মিত লাইভ করতে হবে। প্রত্যেক দিন যদি লাইভ করতে নাও পারেন, সপ্তাহে একদিন কি হলেও কিন্তু লাইভে আসতে হবে। যেটাই টাইপের ক্যাটাগরি হোক না কেন, সপ্তাহে কিন্তু একদিন লাইভে আসতেই হবে। এবং ভিউয়ার্স যে কমেন্ট করছে সেই কমেন্টের রিপ্লাই কিন্তু আপনাকে সাথে সাথে দেওয়ার চেষ্টা করতে হবে। যে যেটা চাইছে আপনার কাছ থেকে সেটাই সেই টাইপের ভিডিও কিন্তু আপনাকে বানাতে হবে, বুঝতে পারছেন? যদি ভিডিওতে ভালো ভিউজ নিয়ে আসতে চান। তিন নম্বর হচ্ছে এসইও ভালোভাবে শিখুন। এসইও কথার সম্পূর্ণ অর্থ হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। একটা ভিডিওকে আপলোড করার আগে কোন কন্টেন্টটা বানালে ভালো ভিউস আসবে, সেই ভিডিওটার টাইটেলটা কি হবে, সেই ভিডিওটার থাম্বনেলটা কি হবে, সেই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কী কী জিনিস আমাকে ইউজ করতে হবে, কী কী হ্যাশট্যাগ ইউজ করতে হবে, কী কী কিওয়ার্ড ইউজ করতে হবে, টোটালটাকে কিন্তু ভালো করে এসইও করতে হবে। এসইও করার পর কিন্তু সে ভিডিওটাকে ভালো করে সুন্দর করে ইউটিউবে আপলোড দিতে হবে এবং একটা পারফেক্ট টাইমে, দিনের একটা পারফেক্ট টাইমে কিন্তু ভিডিওটাকে আপলোড দিতে হবে যদি ভিডিওতে ভালো ভিউজ নিয়ে আসতে চান। ওকে, চার নাম্বার হচ্ছে ধৈর্য ধরে কাজ করতে হবে। অনেক সময় সফল হতে এক থেকে দু বছর সময় লাগে, নিয়মিত কাজ করে যান। অনেকে তো সাকসেস একদিনে পায় না, কেউ দুদিনে সাকসেস পায়, কেউ আবার দু বছরে সাকসেস পায়। এটা হচ্ছে আসল কথা। প্রত্যেক দিন ধৈর্য ধরে কিন্তু ভিডিও বানিয়ে যেতেই হবে। আমার নিজের কিন্তু মাঝে মাঝে ধৈর্যটা হারিয়ে ফেলছি, তখন দেখছি ভিডিওতে ভিউস আসছে না, মনে হচ্ছে ভিডিও আর কিন্তু বানাবো না, কিন্তু পরক্ষণে আবার ডিসিশন চেঞ্জ করছি, আবার কিন্তু ভিডিও বানাচ্ছি। তাহলে প্রতি ক্ষণে ক্ষণে কিন্তু মনে হবে আমাদের এখন যে ভিডিও বানাবো না, চ্যানেল ছেড়ে দেবো। কিন্তু একবার যদি চ্যানেলটা আমরা ছেড়ে দিই, সেই চ্যানেলটাকে গ্রো করানো বা ইউটিউবার হওয়া কিন্তু আমাদের পক্ষে আরও বেশি টাফ হয়ে যাবে। ওকে, পাঁচ নাম্বার হচ্ছে নিজেকে ইউনিক করুন। আপনার চ্যানেলের স্টাইল বা উপস্থাপনা যেন অন্যদের চেয়ে আলাদা হয়, এটা কিন্তু আপনাকে করতে হবে। সবাই যদি একই টাইপের ভিডিও বানাই আমরা, পাবলিক কিন্তু বোর হয়ে যাবে, পাবলিক কিন্তু বোরিং ফিল করবে, পাবলিক আর কারোর ভিডিও কিন্তু দেখবে না। এখন কিছু কিছু ইউটিউবার আছে যে একজন যদি একটা ভিডিও বানায়, পরকে পর লাইন দিয়ে সবাই সেই ভিডিওটাই বানাচ্ছে এবং সেমভাবে একই টাইপের থাম্বনেল, একই টাইপের ভিডিওর মানে কন্টেন্ট, এরকম কিন্তু করলে কিন্তু চলবে না। প্রত্যেকটা মানুষের মধ্যে আলাদা আলাদা কন্টেন্ট বানানোর চেষ্টা করতে হবে এবং মানুষ যেন সেগুলো থেকে কিছু শিখতে পারে, এটা হচ্ছে আসল কথা, বুঝতে পারছেন? এবার আমি বলবো যে আপনারা হতাশ হবেন না, ইউটিউব কঠিন প্ল্যাটফর্ম, কিন্তু এটা সফল হওয়ার সবথেকে বড় সুযোগ। যদি আপনি নিয়মিত এবং সঠিক কৌশলে কাজ করেন তাহলে সফলতা নিশ্চিত। আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এই ভিডিওটি থেকে যদি আপনি একটু হলেও উপকৃত হন, প্লিজ এই ছোটো ভাইয়ের মুখের দিকে তাকিয়ে ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন, বেশি বেশি করে ভিডিওটাকে একটু শেয়ার করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye.